আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
সৌদি আরবে অবৈধ প্রবাসীদের বিরুদ্ধে বড় অভিযান, ১৭ হাজারের বেশি গ্রেপ্তার। জানিয়ে দেবো এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। সৌদি আরবে আবাসন, শ্রম ও সীমান্ত নিরাপত্তা আইন লঙ্ঘনের অভিযোগে ২০ থেকে ২৬ ফেব্রুয়ারি পর্যন্ত বিশেষ অভিযানে ১৭,৩৮৯ জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। সৌদির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী তাদের মধ্যে ১০,৩৯৭ জন আবাসন আইন, ৪,১২৮ জন সীমান্ত নিরাপত্তা আইন এবং ২,৮৬৪ জন শ্রম আইন লঙ্ঘনের দায়ে আটক হন। এছাড়া অবৈধভাবে সৌদি প্রবেশের সময় ১,৪৮৩ জন এবং দেশ ত্যাগের চেষ্টা করার সময় আরও ১০৪ জনকে গ্রেপ্তার করা হয়েছে। আটক ব্যক্তিদের মধ্যে ইয়েমেনি নাগরিক ৪১%, ইথিওপীয় ৫৬% এবং অন্যান্য দেশের ৩%। বর্তমানে ৪০,৩৫০ জন প্রবাসীর বিরুদ্ধে আইনি প্রক্রিয়া চলছে এবং ১০,৩৬৩ জনের ইতিমধ্যে নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। সৌদির কর্তৃপক্ষ আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিচ্ছে এবং এ ধরনের অপরাধের জন্য ১৫ বছরের কারাদণ্ড ও ১০ লাখ রিয়াল জরিমানার বিধান রয়েছে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।